শনিবার সকালে ভারতীয় জনতা পার্টির চুয়াল্লিশতম প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয় Agartala র বিদুরকর্তা চৌমুহনী পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচন কার্যালয়ের সামনে। উপস্থিত ছিলেন প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক সহ ভারতীয় জনতা পার্টির একনিষ্ঠ কর্মীরা।
এই ছয়ই এপ্রিল ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা হয়েছিল। কিন্তু তার আগেও উনিশশো একান্ন সনে আমাদের শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে জনসংঘের প্রতিষ্ঠা হয়েছিল। আমরা সবাই সেই ইতিহাসটা, সেই লম্বা ইতিহাসটা উনিশশো একান্ন সন থেকে উনিশশো আশি সন পর্যন্ত এই যে একটা লম্বা ইতিহাস, এটা আমরা সবাই জানি। আমি আর বিস্তারিত এখানে তুলে ধরছি। আমরা জানি এই ত্রিপুরা রাজ্যেও সেই উনিশশো আশি সন থেকেই ভারতীয় জনতা পার্টির কাজ শুরুয়াত হয়েছিল। আজকের দিনে তাদের কথা না বললে না হয়, হরেন্দ্র কিশোর রায় বর্মন থেকে শুরু করে নক্ষত্র কিশোর কর্তা, কাজল রায় বর্মন, ব্রজেশ চক্রবর্তী, সমীর পাল, নীলমণি দেব থেকে শুরু করে আমাদের বিপ্লব কুমার দেব, আমাদের মা বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, মনোজ কান্তি দেবরায়, তাদেরকে আমরা ভুললে চলবে না, কারণ তারাও সেদিন সেই পার্টির পতাকা পতাকাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার ফলেই আজকে আমরা তার আমরা সুবিধা আমরা আমাদের সরকার প্রতিষ্ঠা করতে পেরেছি এবং আমরা বিভিন্নভাবে এই সমাজের বড় বড় দায়িত্ব আমরা পালন করছি। আমার এখনো মনে আছে যে আমি নাইনটি ওয়ানে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছি। তখন প্রতিমা ভৌমিক, রামপ্রসাদ পাল থেকে শুরু করে আরো বহু কার্যকর্তা, তখন আমাদের যুবক এবং এই ভারতীয় জনতা পার্টির কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে যেভাবে নিষ্ঠার সঙ্গে আমরা কাজগুলি করেছি, আজকে আমরা এই ভারতীয় জনতা পার্টি কার্যকর্তাদের পার্টি তাই প্রমাণ করে।